হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিও হলো আমি গরু মাংস রান্না করব। মানে এতদিন খেয়েছি ভুনা, মানে ঝোল ঝোল, আজকে আমি রান্না করব গরু মাংসর ভুনা। তো এই জন্য এই জায়গায় আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, তারপরে স্টার অ্যানিস এগুলো নিয়েছি। এই যে পেঁয়াজও কুচি করে নিয়েছি, মানে গরু মাংসের পরিমাণ মতো। তো এই তো এখানে গরু মাংস আছে, কয় কেজি এটা আমি বলতে পারতেছি না শিওর, এখানে কয় কেজি পরিমাণ আমি নিয়েছি। তো গরু মাংসগুলোকে আমি কেটে ভালো করে ধুয়ে ওয়াশ করে নিয়েছি। এখন হচ্ছে হলো আমি রান্না বসাবো। যে রান্নার জন্য এখানে আমি সব কিছুই রেডি করে নিয়েছি। তো এখন আমি আজকে রান্নাটা আমি করবো হচ্ছে হলো প্রেশার কুকারে। তো আমি প্রেশার কুকার প্যানটা ফার্স্টে হচ্ছে আমি চুলায় বসিয়ে দিয়ে সেখানে আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে এখানে আমি দিব হচ্ছে হলো ফার্স্টে পেঁয়াজ দিব। তো তেলটাকে একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করতেছি যে তেলটা গরম হয়ে আসলে আমি এখানে সাথে সাথে পেঁয়াজ দিব। আর হচ্ছে হলো প্রেশার কুকারে রান্না করলে গরুর মাংসটা একটু সফট হয়। আর আমি দুবাইয়ের গরুর মাংস বেশিরভাগই মানে অনেকভাবে আমি রান্না করে দেখেছি, একদম সিদ্ধ হতে চায় না। এটা যে কেন করে আমি আসলে জানি না, কেউ কোনো পদ্ধতি জানা থাকলে আমাকে বলবেন। তো এই তো আমি এখন দারচিনি, এলাচ, তারপরে তেজপাতা, লবঙ্গ এগুলা হচ্ছে হলো দিয়ে দিয়েছি। এগুলো একটু দিলে তেলে হচ্ছে হলো গ্রান দিলে তখন আমি হচ্ছে হলো পেঁয়াজটা দিব, এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে। প্রেশার কুকারে রান্না করলে সফট হয়, বাট এমনি প্যানে রান্না করলে একদমই সফট হয় না। তো এই যে এখানে একটু আমি আস্ত জিরাও দিয়ে দিচ্ছি। এখন দিলাম হচ্ছে হলো এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একদম ভালোভাবে ভাজতে হবে। আজকে আমি একদম মাংসতে কোনো পানিই দিব না চিন্তা করেছি, মাংস থেকে যা উঠবে সেটা দিয়ে হচ্ছে হলো আজকের গরু মাংসটা রান্না করব। তো পেঁয়াজগুলোকে ভালোভাবে ভাজতেছি, ব্রাউন কালার আসার আগ পর্যন্ত ভেজে নিতে হবে। ভাজা শেষ হলে এখানে হচ্ছে হলো আমি বাকি মশলাগুলো অ্যাড করব। তো এই তো পেঁয়াজগুলোকে একদম ভালো করে ভেজে নিতেছি একদম। তো ভাজা পর্যন্ত ওয়েট করব। তারপরে হচ্ছে ভাজা হয়ে গেলে এখানে আমি হচ্ছে হলো আদা রসুনের পেস্ট অ্যাড করব। এখানে হচ্ছে আদা রসুন বাটা আমি একসাথে সবসময় পেস্ট করে রাখি, তো ওইটাই হচ্ছে হলো আমি এখানে অ্যাড করে দিব আমার মাংসের পরিমাণ অনুযায়ী। আপনারা আপনাদের পরিমাণ মতন অ্যাড করে নেবেন। আমি এখানে তো ওইটাই অ্যাড করে নিলাম। তারপর একটু হচ্ছে হলো লবণ দিয়ে নিলাম, আদা রসুনটা নাড়া দিয়ে লবণ দিয়ে নিলাম। তারপর হচ্ছে একটু পানি দিব, তারপর হচ্ছে বাকি মশলাগুলো অ্যাড করব। পানি না দিলে দেখা যায় হচ্ছিলো এই মাংসটা হচ্ছে মানে এই মশলাটাই পুড়ে যাবে, এই জন্য হচ্ছে হলো আমি একটু পানি দিয়ে নিলাম। পানি দেওয়ার পর হচ্ছিল আমি বাকি যে হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে হলো মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া আপনাদের পরিমাণ মতো দিবেন, ঝাল যে যেরকম খান। আর হচ্ছে হলো আমার মতে মানে আমি যেটা করি, গরু মাংসতে একটু আমার কাছে ঝাল ঝালই মজা লাগে, যেহেতু, তো আমি এই জন্য একটু মরিচের গুঁড়া বেশি দিলাম। তারপরে হচ্ছে হলো এখানে দিচ্ছি হলো জিরার গুঁড়া, তারপরে হচ্ছে হলো দিলাম ধনিয়ার গুঁড়া। এগুলো দিয়ে হচ্ছে হলো ভালোভাবে নাড়াচাড়া দিতে হবে। মশলাটা একটু ভালোভাবে কষাতে হবে যাতে হচ্ছে হলো মশলাটাও আমি একটু পানি দিয়ে কষাবো, যাতে হচ্ছে হলো মশলাতে কাঁচা কোনো স্মেল না থাকে। তো মশলাটা এই যে পানি দিয়ে কষানোর পরে এরকম তেল ছেড়ে ছেড়ে আসবে, তখন হচ্ছে হলো আমি এখানে মাংসটা অ্যাড করব। তো আমি একটু ওয়েট করতেছিলাম যে তার একটু ভালোভাবে মানে কষানোর জন্য। তো এই তো আমি ভালোভাবে একদম ভালো করে একদম মশলাটাকে কষিয়ে তারপরে এখানে হচ্ছে হলো আমি গরু মাংস দিয়ে দিচ্ছি। এই যে গরু মাংস এখন আমি এখানে দিয়ে দিলাম। তো গরু মাংসগুলো সব দিচ্ছি। গরু মাংসগুলো আমি ধুয়ে তারপরে হচ্ছে হলো একটা ছাঁকনির ভিতরে নিয়ে রেখেছিলাম, যাতে হচ্ছে হলো পানিগুলো মানে কোনো এক্সট্রা পানিই না থাকে। তো এইভাবেই আমি রেখেছিলাম ছাঁকনি থেকে একদম এখন হচ্ছে এখানে দিয়ে তারপর হচ্ছে এখন নাড়াচাড়া দিয়ে নেব। আর আমি হচ্ছে হলো প্রেশার কুকারে যেহেতু রান্না করি, তো আমি প্রেশার কুকারে 5টা, এমনি সময় হচ্ছে হলো আমি 6টা 7টা সিটি দেওয়াই, আর আজকে আমি 5টা সিটি দিয়ে তারপরে হচ্ছে হলো প্রেশার কুকার থেকে নামিয়ে নিয়েছি। মানে প্রেশার কুকারের ঢাকনা খুলে তারপর হচ্ছে পানি টানিয়ে নিয়েছি, অনেক পানি উঠেছিল। এই তো 5টা সিটি দেওয়ার পর আমি যখন ঢাকনা খুলেছি তখন এই যে এই পর্যায়ে ছিল, একদম অনেক পানি উঠে গিয়েছিল। তারপরেও সফট, মানে ননস্টিকের প্যানে রান্না করার থেকে এখানে রান্না একটু সফট হয়েছিল এটাই। তো এই তো ভালোভাবে এটাকে এখন কষিয়ে তারপর হচ্ছে হলো গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে হলো এখন আমি নামিয়ে নিয়েছি। এই তো আমার মাংসের ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।